নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব তরমুজের খোসা দিয়ে দুটো রেসিপি। আমরা অনেকেই কিন্তু তরমুজের লাল অংশটা খাওয়ার পর খোসাটাকে ফেলে দিই। আজ আমি সেই খোসা দিয়ে দুটো রেসিপি তৈরি করছি, যেটা গরম ভাত কিংবা রুটি দুটোর সঙ্গে খেতে দারুণ লাগবে। আমি এখানে একটা মিডিয়াম সাইজের তরমুজের খোসা নিয়েছি। সবার প্রথমে তরমুজের খোসার উপরে যে সবুজ অংশটা ছিল সেটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি, আর ভেতরে যে লাল অংশটা ছিল সেটাকেও কিন্তু কেটে বাদ দিয়ে দিয়েছি। এরপর তরমুজের খোসাটাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এই দেখুন, তরমুজের খোসাগুলোকে আমি ঠিক এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি এটাকে সেদ্ধ করে নেব, সেই জন্য প্রেসার কুকারের মধ্যে ঢেলে দিচ্ছি। তবে আপনারা চাইলে কড়াইতেও কিন্তু এটা সেদ্ধ করে নিতে পারেন। আমি প্রেসার কুকারের মধ্যে অল্প একটু জল দিয়ে হাই ফ্লেমে একটা হুইসেল বাজিয়ে তরমুজের খোসাটাকে সেদ্ধ করে নেব। তরমুজের খোসা সেদ্ধ হয়ে যাওয়ার পর একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি আর জলটাকে আলাদা করে রেখে দিয়েছি। এর সঙ্গে নিয়েছি কিছুটা সেদ্ধ ছোলা। ছোলাগুলোকে আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি ছোটো ছোটো টুকরো করে কাটা আলু। আলুগুলোকেও পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এরপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা আর দেবো অল্প একটু পাঁচ ফোড়ন। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর এর মধ্যে দিচ্ছি টুকরো করে কাটা আলু। তারপর মিডিয়াম আঁচে মিনিট দুই তিন সময় ধরে আলুগুলোকে ভেজে নেব। এরপর এর মধ্যে দেবো সেদ্ধ করে রাখা ছোলা। তারপর আবারও মিনিট দুই সময় ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর এর মধ্যে দেব এক চামচ আদা বাটা, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর দেবো বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর মিনিট খানেক সময় ধরে নাড়াচাড়া করে নেব, যাতে আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এরপর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো, অল্প পরিমাণে ধনে গুঁড়ো আর দিচ্ছি হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর লো আঁচে মিনিট খানেক সময় ধরে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে সেদ্ধ করে রাখা তরমুজটাকে ঢেলে দেব। আমি এখানে কিছুটা পরিমাণে তরমুজের খোসা রেখে দিচ্ছি আর বাকিটা ঢেলে দিলাম। তারপর মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব। এই সময় এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ আর দেব চিনি। আমি এখানে এক চামচ চিনি দিলাম। তারপর আবারও মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
সমস্ত মশলার সঙ্গে তরমুজটাকে বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দেব তরমুজ সেদ্ধ করে রাখা যে জলটা আছে সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এবার গ্যাসের আঁচ কমিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে সমস্ত কিছু সেদ্ধ হয়ে যায়। পাঁচ সাত মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। সমস্ত কিছু কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে জল জলে ভাবটা শুকিয়ে যায়। এই দেখুন, তরমুজের খোসা দিয়ে আমার প্রথম রেসিপি তৈরি হয়ে গেছে। এবার সবশেষের মধ্যে দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো আর দেবো অল্প একটু গাওয়া ঘি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেবো। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে যেমন খেতে ভালো লাগবে, সেরকম রুটি পরোটার সঙ্গেও খেতে কিন্তু দারুণ লাগবে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে একটা ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আমি একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি গরম ভাত কিংবা রুটির সঙ্গে পরিবেশন করার জন্য। আপনারা দেখতেই পেলেন আমি কিভাবে প্রথম রেসিপি তৈরি করে নিলাম। এরপর চলে যাব দ্বিতীয় রেসিপিতে। সেজন্য গ্যাস অন করে কড়াই দিলাম অল্প একটু সর্ষের তেল, ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা আর অল্প একটু পাঁচ ফোড়ন। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর এর মধ্যে সেদ্ধ করে রাখা তরমুজটাকে ঢেলে দিলাম। তারপর মিডিয়াম আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। এর সঙ্গে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি এক চামচ সর্ষে বাটা। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। আর এই সর্ষে বাটাটা আমি এক চামচ কালো সর্ষের সঙ্গে একটা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেটাই দিলাম। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার দেব সর্ষের বাটিতে হওয়া অল্প একটু জল আর দেব তেঁতুল গোলা জল। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর এর মধ্যে দেব এক চামচ চিনি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এখানে মিষ্টির পরিমাণ আপনারা অবশ্যই এর থেকে কম বা বেশিও দিতে পারেন। তারপর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখুন, তরমুজের খোসা দিয়ে চাটনি আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। আপনারা দেখতেই পেলেন তরমুজের খোসা ফেলে না দিয়ে দু দুটো রেসিপি আমি তৈরি করে নিয়েছি। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, এগুলো খেতে কিন্তু দারুণ লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।